বিচিত্র এই দুনিয়ায় মানুষ আল্লাহর এক অপূর্ব সৃষ্টি, আর অন্যান্য জীবজন্তু কীটপতঙ্গ মানুষের জন্য সৃষ্টি। মানুষের চেয়ে পৃথিবীতে সুন্দর কিছু নেই। মানুষ যত বেশি আল্লাহর হুকুম আহকামের সামনে শির অবনত করবে, অন্যান্য জীবও তত বেশি মানুষের কল্যাণ সাধনে নিযুক্ত হবে। পক্ষান্তরে সৃষ্টিকর্তার হুকুম লঙ্ঘিত হলে সৃষ্টি জীব বা অন্য কিছু ধারা তাদের ধ্বংস করে দেয়া হবে। রাসূলের যুগে যখন আল্লাহর নফরমানরা হস্তি বাহিনী নিয়ে বায়তুল্লাহ ধ্বংসের ধার প্রান্তে উপনীত হয়, তখন ঝাঁকে ঝাঁকে ছোট পাখি ঠোঁটের ক্ষুদ্র পাথর দ্বারা শত্রুদের জামিনের সাথে মিশিয়ে দেয়া হয়। এটা গুনাহ ও নফরমানির বিষফল। মহান আল্লাহ তাআলা একজন মানুষের গুনার কারণেও পৃথিবীর জমিনে ভয়ানক আযাবের কিঞ্চিত প্রতিফলন ঘটিয়ে থাকেন। ফলে বিপর্যস্ত হয় মানুষ ও পক্ষীকুল। শুধু এই দুয়ের মধ্যেই সীমাবদ্ধ না থেকে গোটা জাতি সম্প্রদায়, এমনকি গাছপালা ছাড়িয়ে নদী নালায় গিয়েও এর ভয়াবহ বিস্তৃতি লাভ করে। ফলে তার বিরূপ প্রতিক্রিয়ায় জাতি বৈচিত্র্য ব্যাপকভাবে হুমকির সম্মুখীন হয়। এর কারণে কিয়ামতের দিন উত্তম ইনসাফকারী হিসেবে আল্লাহ প্রত্যেক অপরাধী থেকে কড়ায় গণ্ডা হিসাব নিয়ে ইনসাফের ফয়সালা করবেন। তাই পাপকে ঘৃণা করে পাপীকে তা থেকে বারণ করা উচিত। মানুষের কৃতকর্মের দরুন সমুদ্রে ও স্থলে বিপর্যস্ত ছড়াইয়া পড়ে, যাহার ফলে উহাদিগকে উহাদিগের কোনো কোনো কর্মের শাস্তি তিনি আস্বাদন করান, যাহাতে উহারা ফিরিয়ে আসে। সূরা রুমের একচল্লিশ নং আয়াতে মহাগ্রন্থ আল কুরআন সেই নির্দেশনাই প্রদান করে। আধুনিকতার আকাশচুম্বী অগ্রযাত্রায় টেলিভিশন, ইন্টারনেট ইত্যাদির অপব্যবহারের ফলে প্রতীয়মান হয় মানুষের গুনাহ কত ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। যদি মানুষের গুনাহ বন্ধ না হয়, যত আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হোক না কেন, পরিবেশ, প্রকৃতি ও মানুষের উপর অর্পিত এই আযাব ক্রমেই বৃদ্ধি পেতে থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আজ আমাদের বিশ্বাসের রূপরেখায় ফাটল ধরেছে বিধায় মানুষে মানুষে এবং শ্রেণী সম্প্রদায়ের মধ্যে ফাটলের মাধ্যমে তার প্রভাব জমিনে সংক্রমিত হয়ে ভয়াবহ রূপ ধারণ করছে। মানুষ আধুনিক উপায়ে এর মুক্তি কামনা করলেও আল্লাহর নির্দেশিত জীবন ব্যবস্থা ও তার উপায় উপকরণ অবলম্বনের তেমন ধার ধারে না। কারণ পাপ জমিনে এতই ছড়িয়ে পড়েছে যে মনিব তার মালিকের আসল পরিচয় হারিয়ে ফেলেছে। বিজ্ঞান বিশ্বাসী মানুষগুলো কি একটুও ভাবে না যে হাজার বছর আগের কুরআনের বাণী তাদের প্রযুক্তির সাথে হুবহু মিলে যাচ্ছে? আকাশচুম্বী আবিষ্কারের সফলতার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণীর সাথে আরো আগে সম্পৃক্ত হয়েছে। বিজ্ঞান এখন যা আবিষ্কার করছে তার কথা কোরআন হাজার বছর আগেই বলা হয়েছে। ফলে কোরআনের শক্তিশালী বাণী বিজ্ঞানের গবেষণার কারণ হয়ে দাঁড়িয়েছে। শক্তিশালী ক্ষমতা সম্পন্ন এ পাওয়ার গ্রন্থ মানুষের সুখ শান্তি, সফলতা ও হেদায়েতের মাধ্যম। এ কথা বোকা নির্বোধরা অবিশ্বাস করলেও কোরআনের একটি হরফেও কোনো বিবর্তন ঘটাতে পারবে না। দুনিয়ার যেখানে যা হওয়ার কথা তা অবশ্যই হবে, তবে সেটার ভিন্নতা মানুষের সভ্যতা ও ইমানের উপর নির্ভর করে, আল্লাহর হুকুমে বিবেচিত হবে। এর প্রতিরোধের ব্যবস্থা বা ক্ষমতা কারো হাতে নেই। কত আশ্চর্য এবং চিন্তার কথা, যে হাত এত দুর্বল সে হাতের কারণেই মানুষের বিপদগ্রস্ত হয়। হাতের পাপ কামাই করে নিজের মৃত্যু নিজেই ডেকে আনে। একে অন্যের উপর মিথ্যা সাক্ষীর বোঝা চাপিয়ে দেয়ায় ফলস্বরূপ নিঃসন্দেহে আমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে কৃত্রিম আযাবের পথ ত্বরান্বিত হয়। কারণ পবিত্র কোরআনের সুস্পষ্ট বাণীকে অস্বীকার করে নিস্তার পেয়েছে এমন কোনো ঘটনা দুনিয়ার জমিনে নেই। এজন্য গুম, খুন, হত্যা, নির্যাতন, জুলুম, মিথ্যা ধর্ষণ, হিংসা, গীবত, সুদ, ঘুষ, জবরদখল, অন্যায়, অত্যাচার, হানাহানি, কাটাকাটি, মারামারি এবং ধর্মীয় আইনকানুন লঙ্ঘন সহ আল্লাহ রাসুলের প্রকাশ্য বিরোধিতা ও মজলুমের উপর অযথা হামলা, নিরপরাধীর বিরুদ্ধে অহেতুক মামলা ইত্যাদি আমার জন্য নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো কাল হয়ে দাঁড়িয়েছে। কাজেই মানুষের প্রতি মানুষের অনৈতিক আচরণবিধি ও অবর্ণনীয় ভাষায় করাল গ্রাস থেকে মুক্ত থাকা যায়, নচেত যে কোনো মুহূর্তে দীর্ঘমেয়াদী আজাব আমাদের চাপে বসতে পারে, যার সামান্য ইঙ্গিত আমরা মাঝে মধ্যে উপলব্ধিও করে থাকি। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।